আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আজকে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে পাতলা ডাল রেসেপি। এই ডালটা যে এত মজার, আর এইভাবে রান্না করলে আপনার হাতের সময়টাও বেঁচে যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যাকে খাওয়াবেন সে তো আপনার রান্নার ফ্যান হয়ে যাবে, আর আপনি নিজেও দুই তিন প্লেট ভাত শুধু ডাল দিয়ে অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজার ডালটা। তো চলেন শুরু করি। এই তো আমি এখানে দুই পদের ডাল নিয়েছি। এখানে আমি মুগ ডাল নিয়েছি, এক মুঠোর থেকে একটু বেশি হবে, আপনারা আপনাদের পরিমাপ মতো নেবেন। আর মুগ ডালটা আমার একটু হালকা টালা ছিল, চাইলে আপনারা টেলে নিতে পারেন, না চাইলে এমনিতেও নিতে পারেন। আর সঙ্গে নিয়েছি মসুরের ডাল, তাও হচ্ছে কি আমি এক মুঠের থেকেও একটু বেশি হবে আর কি। তো আমি এগুলোকে একটু একসাথে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দশ মিনিট পর চুলায় এক মগ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন অল্প পানিতে ডালটা দিয়ে সিদ্ধ করার, তাহলে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং কি আপনার সময়ও কম লাগবে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি আর সঙ্গে কিছু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিলাম রসুন কুচি, দিব কাঁচা মরিচ কুচি, সঙ্গে দিলাম গরম মশলা গুঁড়ো, আর সাথে আমি কিন্তু একটু ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়েছি পরিমাপ মতো, আপনি আপনার পরিমাপ মতো দিবেন। আর এই দুটো জিনিস দিতে কিন্তু আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এই তো আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখেন আমার ডালটা খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মিডিয়াম হিটে রেখেছি চুলার আঁচটা। এখন হচ্ছে আমি ডালগুলোকে ভালোভাবে ঘুটে নিচ্ছি, যেহেতু পাতলা ডাল করব। তো এভাবেই আপনারা দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে দেখবেন দ্রুত ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঘুটেও নিয়েছি। এখন হচ্ছে আমি এখন যতটুকু পাতলা করব ততটুকু আমি পানি দিয়ে দিয়েছি। আমি আরও দুই মগ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে আরও কিছু অ্যাড করব। আমি এখানে ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, ফ্রেশ টমেটো দিলেই বেশি মজা লাগে খেতে। সঙ্গে একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ আমি দশ থেকে পনেরো মিনিট বলক দিয়ে নিব। এই তো আমার দেখেন ডালটা কি সুন্দর ঘন হয়ে, ঘনও হয়নি পাতলাও হয়নি, মাঝামাঝি হয়েছে, এত সুন্দরভাবে হয়ে গেছে, বলক উঠে গেছে। এখন হচ্ছে বাগার দিয়ে দিব। জানি না আপনারা কি বলেন, আমরা কিন্তু বাগার বলি, অনেকে পোড়ানো বলে। তো এখানে আমি এক মুঠোর মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি রসুন, তারপর দিয়েছি কাঁচামরিচ, সঙ্গে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এগুলোকে এখন হচ্ছে বাগার দেওয়া শেষ। ডালটা দেখেন কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু। শেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর যারা খান না তারা অবশ্যই স্কিপ করবেন, সমস্যা নেই, তবে দিলে ভালো হয় আর কি। এই তো আমি পাঁচ থেকে ছয় মিনিট আর একটু বলক দিয়ে নিলাম। এতেই দেখেন কি সুন্দর, মানে একদম ঘনও নয় পাতলাও নয়, এত সুন্দর একটা ডাল হয়ে গেছে। কালারটাও কিন্তু দারুণ আসছে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। মেহমানদারির সকল আয়োজনের পাশাপাশি এই ডালটা কিন্তু আপনারা রাখতেই পারেন, এত মজার ডাল। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো এক ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।